Dishita Hait, welcome back to my channel. আশা রাখি আমার পরিবারের সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদ আছেন। আজকের আমি ডিমের কারি রান্না করব। তাই প্রথমে ডিমটাকে আমি সরাসরি এই তেলের উপরেই ছেড়েছি, কারণ আমি ডিমের কারিটা আজকের একটু অন্যরকম বানাবো। সাদা তেলটা একটু বেশি দিয়েছিলাম, কারণ আমি একই তেলে মশলাটাও বানিয়ে নেব। আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, এর সঙ্গে আমি টমেটোও দেব। দিয়ে প্রথমে মশলাটাকে ভালো করে তৈরি করে নেব। আমাদের রোজগারের মশলা হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ। এবার লঙ্কাটা আপনি কাঁচা খেতে চাইলে কাঁচাও দিতে পারেন, গুঁড়ো লঙ্কা খেতে চাইলে গুঁড়ো লঙ্কাও দিতে পারেন। এর সঙ্গে আপনি গরম মশলাও অ্যাড করতে পারেন। গরম মশলা অ্যাড করলে তরকারিটা একটু রিচ হয়ে যাবে, তাই আমি অ্যাড করছি না, আপনারা চাইলে অ্যাড করতে পারেন। মশলাটা ভালোভাবে পাক হয়ে যাওয়ার পরে ভেজে রাখা ডিম দুটো আমি দিয়ে দেব। দিয়ে কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে দেব। তরকারিটা প্রায় কমপ্লিট। তবে আমি একটা কথা বলতে পারি যে কাউকে ইমপ্রেস করতে হলে এই তরকারিটা যদি আপনি রান্না করে খাওয়ান, কোনো কথা হবে না, এক কথায় ইমপ্রেস হয়ে যাবে। আজকের এই তরকারিটা আমি ভাতের সঙ্গে খাবো, কারণ বেশিরভাগ দিন আমি রুটির সঙ্গে খাই, তাই আজকের আমি ভাতের সঙ্গে খাবো। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।